আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, হাই এইট অ্যাং কোম্পানির একটি নতুন গার্মেন্টসের মেশিন আমাদের স্টকে এসেছে। আপনারা এই মেশিনটি নতুন অবস্থায় পেয়ে যাবেন শুধুমাত্র তেইশ হাজার টাকায়। অ্যাভেলেবল মেশিন আছে, নতুন মেশিন প্রয়োজন হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে দেখতে দেখাচ্ছি একটি বাটন স্টিচ মেশিন, তারপরে রয়েছে কানসা স্পেশাল মেশিন, রয়েছে চার নিডলে সেলাই করা, খুব সুন্দর সেলাই কোয়ালিটি দেখতে পারতেছেন। এই মেশিনটি আপনারা পাবেন শুধুমাত্র তিরিশ হাজার টাকায়, শুধুমাত্র তিরিশ হাজার টাকায় কানসা স্পেশাল। রয়েছে শিরুবা ব্র্যান্ডের ফ্ল্যাট বেড, যারা ফোল্ডারে পাইপিংয়ের কাজ করতে চান তাদের জন্য এই পাইপিং মেশিনটি পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র বিশ হাজার টাকায়। শিরুবা ব্র্যান্ডের পাইপিং মেশিন বিশ হাজার টাকা। রয়েছে জুকি ব্র্যান্ডের সিলিন্ডার ব্যাট পঁচিশ হাজার টাকা। রয়েছে সানস্টার ব্র্যান্ডের সিলিন্ডার ব্যাট শুধুমাত্র আঠারো হাজার টাকায়, খুব সুন্দর সেলাই দেখতে পারতেছেন। রয়েছে জুকি এগারোশো নব্বই ফিট অফ ড্রাম লাইট ডিউটির, যারা গেঞ্জিতে কাজ করতে চান যে আমার ভালো মানের মেশিন লাগবে তারা জুকি মেশিনটি নিতে পারেন। জুকি এম এস এগারোশো নব্বই জাপানি মেশিন দেখতে পারতেছেন, দুই নিডেলে লম্বা করে সেলাই করা আছে, খুব সুন্দর মেশিন। এটা হচ্ছে লেটেস্টটা, যেটাতে চ্যাপটা স্টান হবে। এগারোশো নব্বইয়ের পুরান মডেল যেটা, এটা পাইপ স্টান হয়, দেখতে পাচ্ছেন মেশিনটা খুবই সুপার কন্ডিশনে রয়েছে। তারপরে আরেকটা মেশিন রয়েছে জ্যাক ব্র্যান্ডের থ্রি নিডেল চেন স্টিচ, এটা হচ্ছে হেভি ডিউটি মেশিন, যারা প্যান্টের কাজ করবেন তারা হেভি ডিউটি মেশিন নিতে পারেন। এটা তিন নিডেলে সেলাই করা, এটা হচ্ছে রুলারটা ডাবল রোলার সিস্টেম, নিচে রুলারও ঘুরবে উপরে রুলারও ঘুরবে, এই জন্য যত মোটা কাপড় হোক সব কাপড় এটা টেনে নিয়ে যাবে। তারপরে আরও অনেক মেশিন রয়েছে আমাদের স্টকে, যারা আনরেডি মেশিন নিতে চান ব্যবসা করার জন্য, যে আমি অল্প রেটের মধ্যে মেশিন চাচ্ছি নিয়ে রেডি করে বিক্রি করব, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে আনরেডি মেশিন। প্রচুর মেশিন রয়েছে আমাদের স্টকে। তারপরে রয়েছে জুকি সাতষট্টিশো ওভারলক, শুধুমাত্র আঠারো হাজার টাকায় সার্ভো মোটর দিয়ে ক্লাস মোটরে নিতে পারবেন পনেরো হাজার টাকায়। জুকি সাতষট্টিশো মডেল, খুব সুন্দর মেশিন, খুব ভালো মেশিন, গার্মেন্টসের জগতে খুব সুন্দরভাবে সেলাই করা রয়েছে, দেখতে পারতেছেন। তারপরে রয়েছে আরও দেখাচ্ছি double needle chain stitch machine, জেমসি ব্র্যান্ডের রয়েছে, সানস্টার ব্র্যান্ডের প্লেন মেশিন, যারা হেভি কাজ করতে চান ব্যাগ জুতার ফিতা তারা সানস্টার মেশিন নিতে পারেন। রয়েছে জোজি মেশিন, রয়েছে আমাদের কাছে জুকি বরাবরের মতোই জুকি মেশিনগুলা এখন আপনারা নিতে পারবেন নতুন সার্ভো মোটর দিয়ে তেরো হাজার টাকা। এরকমের ফ্রেশ কন্ডিশন মেশিন হইতে হবে, আর একটু যদি ফাইভ ফাইভ থ্রি জিরো হয় তাহলে এর দাম আর একটু কমবে। এটা হচ্ছে এইট সেভেন মডেল আছে, এইট থ্রি মডেল আছে। এই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তেরো হাজার টাকা। খুব ভালো মেশিন, জাপানি ব্র্যান্ডের মেশিন। তাছাড়া নতুন সার্ভো মোটর দিয়ে আপনারা যে কোনো মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সার্ভো মোটরের এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপরে আমার নাম্বার দেওয়া থাকবে।